নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো কী বার আজকে? আজকে মঙ্গলবার। আজকে কিন্তু মেয়েকে স্কুলে পাঠাইনি। সকালবেলা মেয়েকে হচ্ছে স্কুলে পাঠাইনি, ওই যে মুখে একটু র্যাশ র্যাশ মতো বার হচ্ছে, তো তাই জন্যই ডাক্তারখানায় নিয়ে যাবো, তাই জন্য আজকে আর স্কুলে পাঠালাম না। তো এখানে একটু সকালবেলা একটু ছাতু গুলে নিচ্ছি। ও বাবা বললো যে একটু ছাতু করে দাও, ছাতু খাবো, খিদে পেয়ে গেছিলো আর কি। তো একটু বেশি করে মোটা করেই গুলে দেবো। নিয়ে নিলাম ছাতু। এগুলো সে একদম সেই ছোলার ছাতু, মানে বাড়ির কাছে এসেছিলো আমাদের একবার, তো গাড়ি নিয়ে, তো মানে ছোলায় আর কি, মানে চোখের সামনে একদম ওরা মানে পিসে যেই যতটা নেবে ততটা আর কি সামনেই পিষে দেবে ওরা। তো বেশ ভালো ছাতুটা, কিন্তু বেশ ভালো। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, ও একটু টক টক খেতে ভালোবাসে, একটা গোটা লেবু পুরো দিয়েছি রস চিপে। তারপরে একটু পেঁয়াজ দেবো, আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা দেবো। ও তারপরে এমনি সাদা মাটা খায় না, একটু না ভালো করে চাট করে একদম বানিয়ে দিলে। ও তার মধ্যে আবার একটু চাট মশলা অবশ্য নিচে পরে অ্যাড করে, ওটার আমি দিই না, ওটা যতটা ও পরিমাণ ও পরে দিয়ে নেয়। আমি এই যে পেঁয়াজ লঙ্কা আর একটুখানি এই যে লেবু রস দিয়ে ভালো করে একটু গুলে দেবো। একটু ঠান্ডা জল দেবো অল্প, একটু সামান্য নরম নর্মাল জল আর কি দিয়ে ভালো করে ছাতুটা গুলে দেবো একটুখানি। এটা পেটে মানে এটা খেয়েই কিন্তু ছিল, সেই এসে সাড়ে বারোটার সময় মনে হয় হয়তো খেয়েছে। এটা খেলে কিন্তু বেশ খানিকক্ষণ পেটটা একদম ভরাট ভরাট থাকে। এই যে ছাতুটাগুলো রেডি করে দিলাম। একটু বেশি জল দিলে আবার পরে পুরোটা মানে গোলা যায় না, পড়ে যায়, ওই জন্য অল্প জল দিয়ে ভালো করে একটু মিক্স করে নিয়ে তারপরে পুরো গ্লাসটা ভর্তি করে দেবো। আর এখানে টিফিনে আজকে বানাবো হচ্ছে একটু চাউমিন। আজকে চাউমিন করবো, পেঁয়াজ আলু লঙ্কা সব ভেজে নিয়েছি, নিয়ে যে মাঝখানে ডিমটা দিয়ে হচ্ছে ভেজে নেবো আলাদা করে। আর ডিমটা ভাজে না, এতে কিন্তু অনেক শর্টকাটে সহজে হয়ে যায়, একটু টাইমটাও বাঁচে। আমি কিন্তু এভাবে করে থাকি, আমার অনেকবারই দেখিয়েছি আমার ব্লগে কীভাবে আমি চাউমিন বানাই। তো এই যে নুন দিয়ে দিলাম একটুখানি নুন, মানে এটার মধ্যে ডিমটার মধ্যে, ব্যাস নর্মালি আমরা যেভাবে করে থাকি সাধারণত বাড়িতে সেইভাবেই চাউমিনটা করবো। আর আজকে হবে ডিমের ঝোল। আজকে যেহেতু আমি বেরিয়ে যাবো, বেশি কিচ্ছু রান্না করবো না, মাত্র দুটো রান্না। তো আমি এই ডিম আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে গেছি, সব রান্না মাই করেছে, যেহেতু আমার আসতে একটু দেরি হবে আর কি, মানে অনেকগুলো কাজ সারার আছে, তো সেই জন্য প্রথমে জানতাম না, প্রথম ভাবলাম হয়তো না ডাক্তারের কাছে ঘুরেই চলে আসবো, তারপর তারপরে বাবা বললো না, যে কাজগুলো বাকি আছে সেগুলো সেই যখন বেরিয়েছে একেবারে সেরে আর ঘরে ঢুকবো। এই যে এখানে ডিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে, ভালো করে মিক্স করে নিলাম, আলু পেঁয়াজ এদের সাথে ভালো করে মিক্স করে নিলাম, নিয়ে কিন্তু হচ্ছে চাউমিনটা দিয়ে দেবো। সামান্য একটুখানি তেল দিয়ে চাউমিনটাকে কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। টিফিনে এই যে চাউমিন, চাউমিনটা কিন্তু করে রেখে যাব, খাওয়ার সময় হবে না, চাউমিনটা করে রেখেই চলে যাব, কারণ ডাক্তার বলেছিল হচ্ছে এগারোটার সময় যেতে, তো হচ্ছে সেই কারণে চাউমিন যদি টিফিন খেতে যাই তাহলে হচ্ছে দেরি হয়ে যাবে, সেই কারণে চাউমিনটা বানিয়ে রেখেই চলে যাব। ছোটো মার খাবারটা করে দিয়ে গেছি, মাকে বলে গেলাম যে খাইয়ে দিও আর কি। তো ওই এগারোটার দিকেই তো ও খায়, তো সেই টাইমে তো খাওয়াতে পারবো না, থাকবো না, ওই জন্য ওকে বললাম বাবাকে টিফিন টিফিন দিয়ে দিয়ে আর মা ওকে ওই খাইয়ে দেবে আর কি। চাউমিনটাও দিয়ে দিলাম। ওই জন্য আজকে বেরিয়ে যাবো বলে বেশি কিছু রান্না করা হয়নি, ডিমের ঝোলই মাছটা আনতে পারলাম, ডিমের ঝোলই করা হোক।
রেডি হয়ে গেছে, একটু বেরোবো। এই যে ওর মুখের এই যে ছোট্ট একটা ফুসকুড়ি মতো হয়েছে, সেটা থেকে এবারে এরকম বেড়ে বেড়ে না এরকম মানে এটা বড় হয়েছে, এখানে হয়েছে, এই যে এখানেও হয়েছে, এই সাইডে বেরোচ্ছে, মানে রসটা লেগে লেগে যেখানে রস লাগছে সেখানে বেরোচ্ছে। ওই জন্য একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওই জন্য আজকে স্কুলে পাঠাইনি ওকে। ছোটো মা হচ্ছে, মা খাওয়াচ্ছে ছোটো মাকে। এখন বাজে হচ্ছে এগারোটা, ডাক্তার এগারোটার সময় যেতে বলেছে, এগারোটার সময় বাইরে থেকে বেরোচ্ছে, কিছু করার নেই, সব করে যেতে যেতে কিছুটা ডিম আলুটা সিদ্ধ করে দেখালাম যে সিদ্ধ করে গেছি, এসে রান্নাটা করবো। ওখানে এখন ডাক্তারটাকে দেখে আনি, আরও কটা কাজ আছে, বিয়ে বাড়ি আছে সামনে, দুটো চারটে জিনিস কেনার আছে, তো সেইগুলো ভাবছি একেবারে মিটিয়ে তারপরে, কারণ বিয়ে বাড়ি আছে পরশু দিনই, মানে হচ্ছে পরশু দিন বৃহস্পতিবার আর কি, দেখি কতটা কি করতে পারে। চলো মানা, চলো চলো দেখতে থাকো।
দেখো ডাক্তারখানা এসে আবার বসে আছে। আমরা ভেবেছি আমরা লেট করেছি, কিন্তু না, ডাক্তার লেট, ডাক্তারই আসেনি তখন। কিন্তু আমাদেরকে বলেছে এগারোটার সময় আমরা যেতে, আমরা গিয়েছি এগারোটা কুড়ি, তবুও তখন হয়নি। তারপরে ডাক্তার আসলেন খানিকক্ষণ পরেই চলে এসে, দশ মিনিট দশেক পরেই আমরা বসেছিলাম, তারপরেই মানে ডাক্তার চলে এসেছে। এখন একটু লেট করে আসে আর কি। তো ওই যে ডাক্তার টাক্তার দেখানো হয়ে গিয়ে ওদিকে দুটো তিনটে কাজ সেরে নিয়েছি। তারপরে এদিকে বাড়িতে যে কৃষ্ণচূড়া গাছগুলো কত সুন্দর লাগে দেখতে। আর আমাদের এখানে এই গাছ কিন্তু ভর্তি, মানে ডান দিক বাঁদিকে যেদিকে তারপরে এই গাছ কিন্তু দেখা যাবে, মানে এত সুন্দর। রাস্তার দু সাইডে গাছ আছে, লাল নীল, মানে লাল নীল বলছি, লাল কমলা, তারপরে বেগুনি, হলুদ, একদম ভর্তি চারিদিকে। তো আগে দুটো কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু এদিকে আসছি আর কি। তো এদিকে যাব হচ্ছে একটু সোনার দোকানে যাব একেবারে। বাবা বললো তাহলে বেরিয়েছি যখন এই কাজটাও মিটিয়ে নিই। তো ওই যে যেহেতু বুধবার দিন, এই বৃহস্পতিবার আমাদের বিয়ে, মানে বিয়ে বাড়ি আছে, আমাদের যে সামনেই যে ভাই থাকে আর কি, আমার যা, তো ওই ওরই আর কি ননদ, ওই ভাইয়েরই মাসির মেয়ে, বোন হয় আর কি আমাদের, ছোটো থেকে দেখছি, ছোটো থেকে চিনি। তো আমার ওরই বিয়ে, তো ওই নেমন্তন্ন পড়ে গেছে আর কি, বৈশাখ মাসে একদম নেমন্তন্ন, বিয়ের নেমন্তন্ন। তো ওর জন্যই একটা গিফট কিনবো। তো এখানে ওই ওই আংটিগুলো দেখছিলাম, একটা ভালো দেখে সুন্দর দেখে একটা বেছেছি ওর জন্য, সেইটাই নিয়েছি। আর এখানে দেখো এরা সব এসে দেখি এরা সব খেলা শুরু করছে, মানে এসে মানে ওরা সব মানে সবে এসছে আর কি। আর আমার বর তো একদম উদ্যোক্তা, এসেই একদম বল টল নিয়ে বার করে সব রেডি হয়ে গেছে। এই দেখো না এরা এত আনন্দ করে, আমাদের বাড়ির একদম সামনে এই রাস্তাটা, এখানে সারাক্ষণ এই যে আমার মেয়ে যে ঘুরে বেড়ায় এখানে এই রাস্তাটায় দেখাই সারাক্ষণ ওখানে ঘোরে, এই যে আমাদের বাড়ির সামনেটা, গেটের সামনেটা। তো এই এরা সব এখানে হচ্ছে লোকে শীতকালে খেলে, এরা হচ্ছে এই খাঁ খাঁ রোদ্দুর, তার মধ্যে হচ্ছে এরা ক্রিকেট খেলছে। ওদিকে মাঠ আছে কিন্তু এখানে সব খেলছে আর কি, মানে হুজুগ উঠলো আর কি হুট করে, যে বল আছে ব্যাট আছে, ব্যাটটা নিয়ে গেল খাটের তলা থেকে বার করে, সব তো রেডি থাকে তার, তো নিয়ে গিয়ে। আর আমার মেয়েও তার পেছন পেছন ছুটেছে, তার বাবার পেছন পেছনে, মানে সেও খেলবে তাদের সাথে। তো এই যে আজকে রান্না হয়েছে, এটা হচ্ছে সেই নোটে শাকের ডাঁটা, আগের দিন যে নোটে শাকটা হচ্ছে ভাজা হয়েছিল দেখেছিলাম, সেই নোটে শাকের ডাঁটাটা এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি হয়েছে, ওই চচ্চড়িটাই হয়েছে। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, মাই সব রান্না করে দিয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে যখন আমি এসেছি আর কি, তখন রান্না হয়ে গেছে। আমার ফিরতে ফিরতে মোটামুটি ওই পৌনে একটা বেজে গেছে। খালি চাটনিটা আমি এসে করেছি।
ব্যাস চাটনিটা বাকি ছিল, চাটনিটা আমি এসে করেছি। আর এই মাছের ঝোলটা হচ্ছে আগের দিনের বেঁচে ছিল, সেটা আর কি গরম করে নিয়েছি ভালো করে। <clears throat> তো এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া, সিম্পল একদম ছোট্টখাট্টো, বেশি কিচ্ছু রান্না নয়। এই আর রাতবেলা রুটি করা হবে বা কিনে নেওয়া যা হোক একটা কিছু হবে। তো সেই এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া, ডিমের ঝোল, চচ্চড়ি, চাটনি, ব্যাস।
ঠাকুরকে একটু ধূপ দেখা,
আর এই যে এখানে আমার বড় মা আজকে সন্ধে দিচ্ছে, বড় মা সন্ধে দিচ্ছে, এখন দিতে পারে, এখন বড় হয়ে গেছে তো।
ঠাকুরকে ধূপ দেখিয়েছিস?
এটাই হচ্ছে সুবিধা মাদের, মেয়েরা একটু বড় হলে কিন্তু হাতে হাতে অনেকটা কাজ কিন্তু ওরা আমাদের এগিয়ে দেয়। <clears throat> মেয়েরাই তো আস্তে আস্তে যখন বড় হয় তখন মা হয়ে ওঠে না, ওরাই কিন্তু আস্তে আস্তে এই যে সমস্ত কাজ কিন্তু টুকটাক এখন করতে শিখেছে আর কি।
বাজা বাজা বাজা, ফটাফট বাজা, নিচে যাবো আজকে বড় মার সন্ধে দিচ্ছে।
যেরকম আমাদের শেখাতে হয় সেরকম ওদেরও তো শিখতে হয়, কিন্তু শিখেছে অনেকটা।
বাজা জোরে জোরে। গুড ইভিনিং বলো, গুড ইভিনিং। মাজা খাচ্ছ তুমি? ওই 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 শেষ শেষ শেষ, চলো নিচে যাই। দেখো রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো সন্ধ্যাবেলা। ও এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। ওই যে ওর আন্টি পড়িয়ে গেল, ওকে নিয়ে একটু যাবো, আমাদের এই কাছেই, বাড়ি থেকে একটু দূরে। ওর একটা ব্লাউজ বানাতে দেবো, পরশু দিন হচ্ছে বিয়ে বাড়ি আছে, লেহেঙ্গাটা আছে, আমারই লেহেঙ্গা ও পরবে, তো আমার ব্লাউজ তো ওর হবে অনেকটা মারতে হবে, তো ওর জন্য একটা কাপড় কিনেছি ওই কালারেরই, লেহেঙ্গার কালারেরই, তো ব্লাউজটা ওর বানাতে দেবো।
একটুকুনি আলাদা কালার, একটুকুনি।
ও বোঝা যাবে না, বোঝা যখন পরবি দেখবি বোঝা যাবে না। সেটাই বানাতে দিতে যাবো, পরশু দিন লাগবে, পরশু দিন সকালে দিলে হবে, চেনা জানা তো দিয়ে দেবে, শুধু ব্লাউজটাই আর কি। তো সেইটার জন্য একটুখানি বেরিয়েছি, যাবো। ছোটো মা হচ্ছে তার ঠাম্মার কাছে খেলা করছে, চলো দেখতে থাকো। খেতে বসেছি আমরা, এখন বাজে হচ্ছে এগারোটা দশ, এগারোটা দশ। সেই গেলাম ওর বাড়ি ব্লাউজ আনাতে, ওর মা তো ছিল না, ওর মা গেছিলো কাজ অন্য জায়গায় কাজ যায় আর কি, সেলাই এতে শিখতে যায়। তো সে আবার যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পথে দিয়ে গেলো, টেপটা নিয়ে এসেছিলাম, তো ওই যাওয়ার পথে মেয়ের ব্লাউজের এটা নিয়ে গেলো, লেহেঙ্গার যে ব্লাউজটা বানাতে দেবো, বললাম একটু তাড়াতাড়ি দিতে, যেহেতু আমার একদম দোরগোড়ায় দিয়েছি আর কি, জাস্ট দুদিন আগেই। তো এই খেতে বসেছি দুজনে, ওদের সবার খাওয়া হয়ে গেছে, মেয়েদের খাওয়া হয়ে গেছে, মাদের খাওয়া হয়ে গেছে, খেতে বসেছি। আমি খাচ্ছি রুটি, আমি খাচ্ছি রুটি, ও খাচ্ছে ভাত। দেখতে থাকো। আর এই ম্যাডাম কে এখানে দাঁড়িয়ে আছে?
ওটা একটা পাবলিক।
এ মা কি বললো মাম্মাম তোকে? কি বললো তোকে বাবাই? পাগলি বললো? কিরকম তো তাকাচ্ছে। দেখি কালকে স্কুলে পাঠাতে পারি, আজকে তো স্কুলে পাঠালাম না, মুখে ওইগুলো বেরিয়েছে বলে।
তো ওই খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাবো ওপরে, ব্যাস তারপরে তো শোয়া ঘুম, তাই করতে করতে মোটামুটি বারোটা সাড়ে বারোটা আমাদের বেজেই যায়।
দেখি কালকে যদি ঠিকঠাক একটু কমে তাহলে পাঠাবো।
তো আজকের মতো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করলাম।
এই অবস্থা পাঠানোটা উচিত না, মুখের মধ্যে এখানে হয়ে গেছে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।